কাপড় যেটা তৈরি হয় নাকি এই মেশিনগুলো
যে গ্রেটা তৈরি হয়, হ্যাঁ একদম সুতা থেকে এই মেশিনগুলোতে একদম 100% কটন ড্রেস কিন্তু আমরা ইয়া করি, তৈরি করি। দেখেন এখানে কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু সাদা গ্রে দেখেন কিছু তৈরি হচ্ছে, হ্যাঁ সুতা থেকে এই মেশিনগুলোর ভিতরে এটা আপনার একদম কটন গ্রে,
এখন সুতা থেকে একদম সাদা গ্রে হচ্ছে আর কি, সুতা থেকে এই মেশিনগুলোর ভিতরে হচ্ছে কটন গ্রে। এই এত শত শত মেশিন থাকতেছে একদম
একদম সবগুলা মেশিনগুলোতেই আমাদের সাদা গ্রে গুলো তৈরি হচ্ছে। দেখেন এখানে কিন্তু গ্রে গুলো আসলে ফ্যাক্টরি থেকে একদম প্রসেসিং শেষ করে কিন্তু প্রিন্টিং এর জন্য রেডি, একদম প্রিন্টিং এর।
প্রিন্টিং এর জন্য একদম রেডি থাকতেছে নাকি,
দেখেন এখানে কিন্তু নতুন নতুন ডিজাইন কিন্তু আমরা রেডি করে রাখছি। দেখেন এগুলো একদম ডিজিটাল মেশিন, দেখেন এটা কিন্তু আপনার চমৎকারভাবে কিন্তু ডিজিটাল প্রিন্টিং গুলো হচ্ছে এই মেশিনের সাহায্যে।
অলরেডি কম অটো মেশিনে নাকি, একদম দেখেন চমৎকার থাকতেছে। এরকম বক্স করা থাকবে, এই জায়গা থেকে কাটিং হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা থেকে কাটিং হবে। কাটিং এর আমাদের আরেকটা সেকশন আছে যেখানে আমাদের কাটিং হোল্ডিং গুলো হচ্ছে। তো শুধু এই একটা মেশিনে কিন্তু আমাদের কিন্তু প্রচুর মেশিন আছে, আরো কিন্তু অনেক মেশিন আছে আমাদের।
আচ্ছা দেখেন চমৎকার, এটা থ্রি পিসের যে ওড়নাটা প্রিন্ট হচ্ছে নাকি, ওড়না প্রিন্ট হচ্ছে, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম, একদম সারা বছর যেটা একদম রং কারকা।
এখানে আরেকটা ডিজাইন প্রিন্ট হচ্ছে, হ্যাঁ এটা অন্য প্রিন্ট হচ্ছে। সামনের প্রস্তুতি, বিশেষ করে এই সপ্তাহে আমাদের যে শোরুম আছে, আমাদের শোরুমে কিন্তু প্রচুর নতুন ডিজাইন পাবেন আপনারা। তো জুয়েল ভাই দেখেন এটা কিন্তু আমাদের কাটিং হোল্ডিং সেকশন। হ্যাঁ, যেহেতু এখন সবাই কিন্তু এখন লাঞ্চে চলে গেছে, তো দেখেন এখানে কিন্তু আমাদের ড্রেসগুলো সবগুলো কিন্তু কাটিং হোল্ডিং হয়।
এটা এই জায়গায়
হ্যাঁ, ফ্যাক্টরি থেকে ড্রেসগুলো কিন্তু সরাসরি আপনার এভাবে আসে, বান্ডেল আকারে আসে।
কাটিং হোল্ডিং হচ্ছে এই জায়গায়
দেখেন ফ্যাক্টরি আমাদের নিজস্ব, তো সেই হিসাবে কিন্তু নতুন ডিজাইন সবার আগে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি কিন্তু বাজারে নিয়ে আসে, এটা কিন্তু আপনারা মনে রাখবেন।
বান্ডেল একদম। আর এগুলি হবে সেলোয়ারের কাপড়গুলি থাকতেছে
এগুলো হচ্ছে সেলোয়ারের কাপড়, পুরো কাপড়গুলো আমরা যে সেলোয়ারগুলো দেই এগুলো কিন্তু আপনার আমরা মার্শালাইজ করে দিই বেশিরভাগ।
মার্শাল,
প্রত্যেকটা এখানে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস আছে, কিন্তু প্রত্যেকটা এক একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক কোয়ালিটির, এক একটা এক জমজমের আরো একটা কালেকশন দেখেন, এক্সক্লুসিভ কালেকশন কিন্তু এটা।
এক একটা এক এক ডিজাইন থাকতেছে, কোয়ালিটি থাকতেছে ভাই, একদম দেখেন একদম।
দেখেন ডিজাইন কাকে বলে, আসলে সম্পূর্ণ ডিজাইনটাই কম্বিনেশন আছে ওনার জামার সাথে।
ওরে ভাই চমৎকার, ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিতে হবে নাকি?
দেখেন সব জমজম super collection, free size, 100% free size.
সুপার কালেকশন, এটা কি free size?
অসাধারণ একটা ওড়না দেখেন,
একদম দেখেন চমৎকার থাকতেছে, পিস থাকতেছে একদম।
প্রত্যেকটা থ্রি পিস। এই যে জামার কাপড় দেখেন কত
ওরে ভাই এটা কি একদম ফুলের বাগান দেখা যাইতেছে একদম।
একদম ফুলের কালেকশন দেখেন, এই যে একদম আপডেট দেখেন, অসাধারণ একটা ড্রেস, গুলজি প্রিমিয়াম দেখেন।
এই যে জোস কালেকশন থাকতেছে, গুলজি প্রিমিয়ামের ভিতরে যেটা থাকতেছে একদম একদম। তো শুভ ভাই আজকে আমাদেরকে কোথায় নিয়ে আসছেন ভাই?
আজকে নিয়ে আসছে আমাদের গ্রের ফ্যাক্টরিতে, যেখান থেকে একদম সাদা গ্রেটা তৈরি হচ্ছে। আমরা A to Z আপনাদেরকে গ্রে কিভাবে তৈরি হচ্ছে সেটা দেখাচ্ছি।
তো চলেন ভাই একটু দেখে আসি।
এটা হচ্ছে আমাদের গ্রের ফ্যাক্টরি, এখানে আমাদের দেখেন সাদা গ্রে তৈরি হচ্ছে একদম সুতা থেকে যে গ্রেটা তৈরি হয়, হ্যাঁ একদম সুতা থেকে এই মেশিনগুলোতে একদম 100% কটন ড্রেস কিন্তু আমরা ইয়া করি, তৈরি করি।
মানে একদম সুতা থেকে যেভাবে কাপড় যেটা তৈরি হয় নাকি এই মেশিনগুলো
দেখেন এখানে কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু সাদা গ্রে দেখেন কিছু তৈরি হচ্ছে, হ্যাঁ সুতা থেকে এই মেশিনগুলোর ভিতরে এটা আপনার একদম কটন গ্রে,
এখন সুতা থেকে একদম সাদা গ্রে হচ্ছে আর কি, সুতা থেকে এই মেশিনগুলোর ভিতরে হচ্ছে কটন গ্রে। এই এত শত শত মেশিন থাকতেছে একদম,
একদম সবগুলা মেশিনগুলোতেই আমাদের সাদা গ্রে গুলো তৈরি হচ্ছে। দেখেন শত শত মেশিন আছে এখানে।
শত শত থাকতেছে। এরপরে হলো ডাইং এ চলে যায় নাকি,
হ্যাঁ, এরপরে আমাদের ডাইঙে কিছু প্রসেসিং আছে, সেই প্রসেসিং শেষ করে এটা আমাদের প্রিন্টিং মেশিনে চলে আসে।
প্রিন্টিং মেশিনে চলে আসবে নাকি?
হ্যাঁ
তো এগুলি কোথায় যাচ্ছে চলেন একটু দেখে আসি নাকি,
ঠিক আছে, চলেন। দেখেন এখানে ফ্যাক্টরি থেকে যে গ্রেগুলো আসছে, গ্রে মেশিন থেকে, দেখেন এটা কিন্তু আবার আমাদের আরেকটা ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরিতে চলে যাবে, কিছু প্রসেসিং আছে এটা, হ্যাঁ এই প্রসেসিং এর কারণে জি এটা আমাদের আরেকটা ফ্যাক্টরিতে চলে যাবে এখনই, এই যে এই গাড়ি করে।
প্রসেসিং এর কারণে চলে যাবে।
তবে এতক্ষণ তো দেখলেন আমাদের গ্রের মেশিন গুলা, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
তো এগুলো হচ্ছে দেখেন এখানে কিন্তু গ্রে গুলো আসলে ফ্যাক্টরি থেকে একদম প্রসেসিং শেষ করে কিন্তু প্রিন্টিং এর জন্য রেডি, একদম প্রিন্টিং।
প্রিন্টিং এর জন্য একদম রেডি থাকতেছে নাকি?
দেখেন এখানে কিন্তু নতুন নতুন ডিজাইন কিন্তু আমরা রেডি করে রাখছি। দেখেন এগুলা অলরেডি লাখ লাখ গজ কিন্তু প্রিন্ট হয়ে গেছে।
অলরেডি প্রিন্ট হয়ে গেছে,
দেখেন এখানে কিন্তু সবগুলো প্রিন্ট কমপ্লিট।
এগুলি প্রিন্ট হয়ে গেছে নাকি?
এই যে দেখেন এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, হিট ডিজাইন, সবগুলো ডিজিটাল 3D print.
প্রিন্ট হয়ে রেডি হয়ে আছে, পরে খালি কাটিং এর জন্য যাবে নাকি?
হ্যাঁ, এখানে দেখেন একটা প্রিন্ট হচ্ছে, দেখেন একটা ডিজাইন প্রিন্ট হচ্ছে।
একদম দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একেবারে
এটা কিন্তু আপনার একদম আপডেট একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা ডিজিটাল 3D print. তো চলেন কিভাবে, হ্যাঁ অরিজিনাল ডিজিটাল 3D print, চলেন এটা প্রিন্টিং কিভাবে হচ্ছে সেটা দেখাই।
ডিজিটাল 3D print, যেটা অরিজিনাল, যেটা ডিজিটাল বলেন, একদম অটো মেশিনে নাকি?
একদম ডিজিটাল মেশিন, দেখেন এটা কিন্তু আপনার চমৎকারভাবে কিন্তু ডিজিটাল প্রিন্টিং গুলো হচ্ছে এই মেশিনের সাহায্যে।
একদম দেখেন চমৎকার থাকতেছে, এরকম বক্স করা থাকবে, এই জায়গা থেকে কাটিং হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা থেকে কাটিং হবে। কাটিং এর আমাদের আরেকটা সেকশন আছে যেখানে আমাদের কাটিং হোল্ডিং গুলো হচ্ছে।
আচ্ছা,
তো শুধু এই একটা মেশিনে কিন্তু আমাদের কিন্তু প্রচুর মেশিন আছে, আরো কিন্তু অনেক মেশিন আছে আমাদের। ওই যে ওই পাশে এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ডিজিটাল মেশিন, এই যে সবচেয়ে বড় ডিজিটাল মেশিন ওইটা বাংলাদেশের।
এই সাইডেও থাকতেছে, এটা একটু অফ আছে। সবচেয়ে বড় ডিজিটাল মেশিন থাকতেছে এটা।
ওইখানে দেখেন আমাদের আরেকটা মেশিন আছে, দেখেন এই মেশিনও আপনার প্রিন্টিং কাজগুলো চলতেছে। দেখেন
এটা হবে আরেকটা মেশিন নাকি?
এটা আরেকটা মেশিন আছে এখানে, এই যে এখানে আরেকটা ডিজাইন প্রিন্ট হচ্ছে।
ওয়াও, একদম দেখেন চমৎকার। এটা থ্রি পিসের যে ওড়নাটা প্রিন্ট হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা অন্য প্রিন্ট হচ্ছে।
ওড়না প্রিন্ট হচ্ছে, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম। হ্যাঁ
তো ভাই যেহেতু সামনে ঈদ গেছে, ঈদে কিন্তু আমরা প্রচুর ব্যস্ত সময় পার করছি। ঈদের পর এখন বর্তমানে আমাদের ফ্যাক্টরিতে কিন্তু প্রচুর নতুন ডিজাইন যাচ্ছে,
জি জি, সামনের প্রস্তুতি চলতেছে একদম সারা বছর, যেটা একদম লং টাইম একটা
সামনের প্রস্তুতি। বিশেষ করে এই সপ্তাহে আমাদের যে শোরুম আছে, আমাদের শোরুমে কিন্তু প্রচুর নতুন ডিজাইন পাবেন আপনারা,
একদম নতুন ডিজাইন ভরপুর থাকছে একদম
একদম নতুন ডিজাইন ভরপুর। এই যে দেখেন এগুলো কিন্তু সবগুলো কিন্তু আমাদের আজকের দিনের ভিতরে কিন্তু আমাদের শোরুমে চলে যাবে ফ্যাক্টরি থেকে।
একদম। তো এখন কি আমাদেরকে কাটিং সেকশন দেখাবেন?
এগুলো সবগুলো কিন্তু নতুন ডিজাইন। হ্যাঁ চলেন এই যে যেখান থেকে কাটিং সেকশনটা হচ্ছে সেটা দেখাই। তো জুয়েল ভাই দেখেন এটা কিন্তু আমাদের কাটিং হোল্ডিং সেকশন। হ্যাঁ,
এটা এই জায়গায় একদম ফিনিশিং অবস্থায় থাকে নাকি?
যেহেতু এখন লাঞ্চ টাইম, তো আমাদের যারা বাইরে আছে সবাই কিন্তু এখন লাঞ্চে চলে গেছে। তো দেখেন এখানে কিন্তু আমাদের ড্রেসগুলো সবগুলো কিন্তু কাটিং হোল্ডিং হয়। হ্যাঁ, ফ্যাক্টরি থেকে ড্রেসগুলো কিন্তু সরাসরি আপনার এভাবে আসে, বান্ডেল আকারে আসে।
কাটিং হোল্ডিং হচ্ছে আর কি, এই জায়গায়
দেখেন একদম বান্ডেল আকারে এখানেই আপনার সেটা কেটে তারপরে পিস আকারে আনা হয়।
বান্ডেল আকারে আসে
তো দেখেন এখানে কিন্তু প্রচুর ড্রেস আছে, সবগুলো কিন্তু একদম নতুন ড্রেস।
একদম। দেখেন
আর যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরি, আমাদের নিজস্ব, তো সেই হিসাবে কিন্তু নতুন ডিজাইন সবার আগে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি কিন্তু বাজারে নিয়ে আসে, এটা কিন্তু আপনারা মনে রাখবেন।
এগুলি সবগুলো কাটিং হবে নাকি? একদম। আর এগুলি হবে সেলোয়ারের কাপড়গুলি থাকতেছে,
এগুলো হচ্ছে সেলোয়ারের কাপড়, পুরা কাপড়গুলো আমরা যে সেলোয়ারগুলো দেই এগুলো কিন্তু আপনার আমরা মার্শালাইজ করে দিই বেশিরভাগ সময় মার্শালাইজ করা থাকে।
মার্শালাইজ করা থাকে একদম,
এগুলো কিন্তু রং কালার 100% গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি দিচ্ছি আমরা।
একদম 100% গ্যারান্টি থাকে।
দেখেন এখানে লক্ষ লক্ষ থ্রি পিস আছে, দেখেন এখানে প্রচুর থ্রি পিস, যেখানে তাকাবেন শুধু থ্রি পিস আর থ্রি পিস।
দেখেন হাজার হাজার থ্রি পিসের ইয়া থাকতেছে একদম, প্রচুর থ্রি পিস থাকতেছে একদম,
আর যে এই যে জায়গাটা, এটা কিন্তু আপনার সবসময় ব্যস্ত থাকে, কারণ আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, প্রতিদিনই কিন্তু আমাদের ড্রেসগুলো এখানে চলে আসে। মানে কিন্তু কাটওয়ার্কের যে ড্রেসগুলো আছে, কাটওয়ার্কের ড্রেসগুলো কিন্তু প্রচুর চাহিদা আছে। দেখেন কাটওয়ার্কের ড্রেসের জন্য কিন্তু আমাদের আলাদা একটা মেশিন আছে, পুরো আলাদা মেশিন।
পুরো আলাদা মেশিন থাকতেছে একদম।
দেখেন এটা কিন্তু কাটওয়ার্কের ড্রেসগুলো তৈরি হয় এখানে, দেখেন।
এই যে এটা আগে কাটওয়ার্ক করা হয়, তারপরে এটার উপরে সাবলিমিশন যে ডিজাইনটা থাকে এটা ডিজাইনটা বসানো হয়।
হ্যাঁ, তারপর এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে প্রিন্টটা করা হয়। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ওই যে দেখেন এখানে কিন্তু প্রিন্টিং করা হচ্ছে। দেখেন এটা কিন্তু কাটওয়ার্কের ড্রেস।
এই যে এটার উপরে এটা বসানো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে।
এই যে
দেখেন কাটওয়ার্কের মেশিনের সেকশনই আলাদা।
সেকশনই আলাদা থাকতেছে
জি জি, আর ওখানে আমাদের আরো কিছু মেশিন আছে দেখেন। আর এই যে দেখেন এখানে কিন্তু কাটওয়ার্কের কিছু ড্রেস কিন্তু রেডি হয়ে আছে, অলরেডি রেডি হয়ে আছে।
রেডি হয়ে আছে অলরেডি,
এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন, এগুলো কিন্তু আজকের মধ্যে আমাদের শোরুমে চলে যাবে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন বা দেখতেছেন, তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি আজকে বিশেষ করে এই সপ্তাহের ভিতরে কিন্তু প্রচুর প্রচুর নতুন ডিজাইন আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন।
একদম একদম
তো এখানে হচ্ছে দেখেন, এখানে আমাদের আরো কিছু মেশিন আছে দেখেন,
একদম সাপ্লিমেশনের ভিতর নাকি?
সাপ্লিমেশনের যে ইয়াটা আছে দেখেন।
এই দেখেন হিউজ মেশিন থাকতেছে কিন্তু এই জায়গায়। এই যে এই সাইডে একটা থাকতেছে, প্রিন্ট করা হচ্ছে আর কি দেখেন।
তো মূলত এখানে প্রিন্টিংটা করা হয় আর কি। হ্যাঁ, এখানে প্রিন্ট করা হচ্ছে।
এই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভাই এটা কি সমুদ্র নাকি আর কি?
এটা ভাই থ্রি পিসের সমুদ্রই বলতে পারেন আপনি, কারণ এতক্ষণ তো ফ্যাক্টরি দেখলেন, হ্যাঁ, যে কিভাবে তৈরি করি।
একদম হ্যাঁ হ্যাঁ, একটু আগে তো ফ্যাক্টরি দেখে আসলাম আর কি।
তো এটা হচ্ছে আমাদের বিক্রয় কেন্দ্র, শেখেরচর বাবুরহাট, সাততলার মোড়, ভূমি অফিসের সামনে, সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
সোহাগিনুর ফ্যাশন গ্যালারি,
প্রত্যেকটা এখানে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস আছে, কিন্তু প্রত্যেকটা এক একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক কোয়ালিটির, এক একটা এক এক কোয়ালিটি, সব ড্রেস বাইরে লক্ষ লক্ষ ইয়া আছে এখানে, থ্রি পিস আছে।
এক একটা এক এক ডিজাইন থাকতেছে, কোয়ালিটি থাকতেছে ভাই, ওয়াল দেখা যাইতেছে না কাপড়ের জন্য, একদম হাজার হাজার পিস থাকতেছে।
জি,
তো ভাই সরাসরি যারা আপনার শপটা আসতে চায় তারা মূলত কিভাবে আসবে?
এটা হচ্ছে ভাই শেখেরচর বাবুরহাট, নরসিংদী, সুনামধন্য একটা হাট সারা বাংলাদেশের মধ্যে আপনারা জানেন।
জি জি,
তো এটাতে আপনার আমাদের যে শোরুমটা, এটা হচ্ছে আপনার শেখেরচর বাবুরহাট, সাততলার মোড়, ভূমি অফিসের সামনে, সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
সোহাগিনুর ফ্যাশন গ্যালারি থাকতেছে একদম
জি, এটা হচ্ছে যারা আসতে চায় তাদের জন্য আছে, আর যারা দূর থেকে নিতে চায় তাদের জন্য হচ্ছে কুরিয়ার সার্ভিসের সিস্টেম আছে। আপনারা আমাদেরকে কল দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এখানে হচ্ছে আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে ড্রেস ডেলিভারি করি।
সারা বাংলাদেশে।
1020 টাকা, হ্যাঁ, সারা বাংলাদেশে 1020 টাকা আপনারা আগে দিবেন ড্রেস পছন্দ হওয়ার পর, আর বাকিটা হচ্ছে আমরা কন্ডিশনে দিয়ে দিব। আর একটা জিনিস হচ্ছে, বিশেষ করে আমাদের ভিডিও দিয়ে অনেকে প্রতারিত করতেছে মানুষদেরকে।
আচ্ছা
তো আপনারা দেখেন আমাদের শোরুমটা দেখবেন, আমরা কিন্তু ভিডিও কল ছাড়া কোনো ড্রেস ডিলিংস করি না।
জি জি, একদম
আমরা যারা কাস্টমার নেয়, যারা নেয় তাদেরকে কিন্তু সম্পূর্ণ ড্রেসগুলো আমরা দেখাই দেই।
ভিডিও কলে দেখে একদম লোকজনকে দেখে তারপর বিক্রি করা হয়, কোনো ছবি দিয়ে কোনো বিক্রি করা হয় না।
জি জি, তারপর না কোনো ছবি দিয়ে আমাদের কোনো ড্রেস ইয়া করা হয় না।
আচ্ছা
তো আজকে বিশেষ করে আজকে আমরা তো ভিডিও দেই, হ্যাঁ, তো বিভিন্ন কালেকশন দেই।
হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে আজকে আমরা কিছু আমাদের এক্সক্লুসিভ যে ডিজিটাল প্রিন্টেড ড্রেসগুলো আছে, এই ড্রেসগুলো দেখাবো বিশেষ করে।
আচ্ছা একটু দেখা দেন তো ভাই।
তো এটা হচ্ছে আমাদের জমজম সুপার, জমজম কোয়ালিটি, হ্যাঁ, জমজম কোয়ালিটির অসাধারণ একটা ড্রেস দেখেন।
জমজম জমজম কোয়ালিটির ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
এটা সম্পূর্ণ ডিজিটাল 3D print.
দেখেন
আর এটার ওড়নাটা যদি দেখেন আপনারা, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে 2.5 গজ 5 হাত নামাজি ওড়না আছে এর সাথে, সম্পূর্ণ 2.5 গজ 5 হাত ম্যাচিং।
পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে। তো ভাই এগুলির রেট মূলত কিভাবে জানবে আমাদের দর্শকরা?
এটার প্রাইসটা হচ্ছে ভাই, বিশেষ করে আমরা কিন্তু যেহেতু পাইকারি বিক্রি করি, আমরা কিন্তু প্রাইসটা বলি না। আপনারা যারা নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন বা ভিডিও কলে ড্রেসগুলো দেখবেন, আমরা রেট বলে দিব।
একদম
হ্যাঁ, তো এটা হচ্ছে জমজমের আরো একটা কালেকশন দেখেন, এক্সক্লুসিভ কালেকশন। এটা সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে 3D প্রিন্টের।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, 3D প্রিন্টের ভিতরে থাকতেছে।
আর এটার ওড়নাটা যদি আমি দেখাই দেখেন, অসাধারণ একটা ওড়না আছে দেখেন, একদম নামাজ না, 5 হাত 2.5 গজ না, 2.5 গজ না।
এটা কি নামাজি ওড়না হবে ভাই? 2.5 গজ ওড়না থাকতেছে একদম
এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন কাকে বলে আসলে, সম্পূর্ণ ডিজাইনটাই কিন্তু এগুলো কিন্তু একদম আপডেট নতুন ডিজাইন।
একদম আপডেট কালেকশন যেগুলি থাকতেছে একদম।
হ্যাঁ, এটার ওড়নাটা যদি দেখেন, দেখেন কি অসাধারণ একটা কম্বিনেশন আছে ওড়নার জামার সাথে, দেখেন।
ওরে ভাই চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু এগুলি।
আর এই যে এটা হচ্ছে জমজম,
প্রত্যেকটা প্রাইস জানার জন্য অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিতে হবে নাকি?
সবগুলোই কিন্তু নতুন ডিজাইন, ঠিক আছে, জমজম।
একদম নতুন ডিজাইন থাকতেছে।
এটার ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা
এই দেখেন ওড়নাটা থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে দেখেন।
অসাধারণ একটা ওড়না আছে দেখেন। আর এটা হচ্ছে জমজম সুপার কালেকশনের মধ্যে একটা ড্রেস আমাদের, জমজম super collection, free size, 100% free size.
জমজম সুপার কালেকশন, এটা কি free size?
এই যে দেখেন, এটা হচ্ছে বর্তমানে একটা ডিজাইন হিট করছে, আপনারা জানেন ম্যাজিক বল।
একদম দেখেন ওয়াও,
ম্যাজিক বলের মধ্যে কিন্তু আমরা আপডেট নিয়ে আসছি।
ম্যাজিক বল আপডেট নিয়ে আসছেন একদম।
হ্যাঁ, ম্যাজিক বলটা পুরানটা আমাদের কাছে আছে, এই যে আপডেটটা হচ্ছে এটা, ঠিক আছে।
এটা হচ্ছে আপডেটটা।
আর এই যে এটার হচ্ছে ওড়নাটা যদি দেখেন, দেখেন অসাধারণ একটা ওড়না দেখেন।
আচ্ছা একদম দেখেন চমৎকার থাকতেছে, প্রত্যেকটাই 3 piece.
এটা হচ্ছে Zamzam super collection, Zamzam super collection, একদম ফ্রি সাইজ, প্রত্যেকটা থ্রি পিস।
Zamzam super collection 3 পিসের, প্রত্যেকটাই 3 পিস থাকতেছে একদম
এই যে জামার কাপড় দেখেন কত সুন্দর। আর এই যে ওড়নাটা আমি দেখাই, দেখেন কালার কম্বিনেশন অনেক সুন্দর, অসাধারণ একটা ওড়না আছে এর সাথে।
একদম একদম দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
এটাও হচ্ছে জমজম সুপার কালেকশন। এই যে দেখেন
ওরে ভাই এটা কি একদম ফুলের বাগান দেখা যাইতেছে, একদম একদম ফুলের বাগান,
একদম ফুলের বাগান ভাই, যেহেতু 3D প্রিন্টের গুলা ফুলগুলা কিন্তু অসাধারণ ইয়া হয়, গ্লেজ করে, একদম রিয়েল।
একদম রিয়েল দেখা যায় আর কি একদম।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, এটাও একটা জমজম সুপার কালেকশনের ড্রেস দেখেন।
ওয়াও একদম। এটা হচ্ছে ওড়নাটা থাকতেছে। এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম।
আসলে সবগুলো ড্রেসে কিন্তু ফ্রন্ট দেখাইছি, ব্যাকগুলো কিন্তু আরো অনেক সুন্দর। আসলে সময় স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না।
ব্যাক সাইড গুলো এই দেখেন, এই যে এগুলো ব্যাক সাইডেও কিন্তু সেম অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে।
এই যে দেখেন এগুলো ব্যাক সাইড অনেক সুন্দর। আর এই যে এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না আছে, চমৎকার একটা ওড়না পাবে এটার সাথে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে দেখেন।
এই যে এটাও জমজম সুপারের আরো একটা কালেকশন দেখেন, এই যে একদম আপডেট ডিজাইন, একদম আপডেট।
এই যে জোস কালেকশন থাকতেছে একদম, একদম আপডেট কালেকশন থাকতেছে।
আর এটার হচ্ছে দেখেন, এটার ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে 5 হাত নামার জন্য, 5 হাত নামার জন্য।
5 হাত নামাজি ওড়না থাকতেছে সম্পূর্ণ
যেহেতু ভাই আমরা প্রস্তুত করি, আমাদের এখানে আপনার প্রতারিত হবেন না, আমরা একটা বলে আরেকটা দেই না কাস্টমারদেরকে।
একদম।
এটা হচ্ছে গুলজি প্রিমিয়ামের মধ্যে একটা ড্রেস দেখেন, অসাধারণ একটা ড্রেস, গুলজি প্রিমিয়াম দেখেন।
গুলজি প্রিমিয়ামের ভিতরে যেটা থাকতেছে একদম একদম
আর এটার ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন কত সুন্দর একটা ওড়না আছে এর সাথে, এই যে চমৎকার একটা ওড়না, একদম 3D print, কাতান পাইট।
একদম 3D প্রিন্টের ভিতরে থাকতেছে, কাতান পায়ের যেটা বলে আর কি। আচ্ছা
এই যে এটা হচ্ছে গুলজি প্রিমিয়াম 3D print.
প্রত্যেকটা রেট জানতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক।
প্রত্যেকটা ডিজাইন তুলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। এই যে এটার ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না।
আচ্ছা এগুলো তো ভাই প্রত্যেকটা কালার হবে নাকি?
প্রত্যেকটা আমি একটা জিনিসকে, এগুলো কিন্তু জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি, আমাদের কিন্তু লক্ষ লক্ষ হাজার হাজার পিস স্টক আছে গুলজি।
আচ্ছা এই যে এরকম থাকতেছে একদম হাজার হাজার পিস থাকতেছে একদম, মানে যেদিকেই থাকতেছে।
হ্যাঁ, গুলজি এরকম আছে। এটা জাস্ট আমি আপনাদেরকে একটা ডিজাইনের স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের তাওয়াক্কাল সিকোয়েন্স ফুল বডি।
তাওয়াক্কালকে সিকোয়েন্সের ভিতরে ওয়াও একদম দেখেন মাশাআল্লাহ জোস কালেকশন থাকতেছে একদম।
এই যে দেখেন, এটা কিন্তু ফুল বডি সিকোয়েন্স দেখেন। এটা জাস্ট আপনি গ্লেজটা দেখেন, অসাধারণ গ্লেজ করতেছে কিন্তু সিকোয়েন্স। এটার ওড়নাটাও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন পুরোনাতে কিন্তু আরি কাজ করা আছে, এটা আরি প্লাস সিকোয়েন্স আছে ওনার মধ্যে, যার যেটা লাগবে সে সেটাই নিবে।
ওনাটা আরি কাজ করা থাকবে, আরি কাজ, আরি প্লাস সিকোয়েন্স থাকবে,
এটা এই যে এটা দেখেন তাওয়াক্কাল সিকোয়েন্সের আর একটা সুন্দর ডিজাইন।
তাওয়াক্কাল সিকোয়েন্সের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ চমৎকার থাকতেছে দেখেন।
এই যে এটার ওড়নাটা যদি দেখেন, এই যে ওড়নাটা চমৎকার একটা ওড়না আছে দেখেন,
এই যে এটা একদম পাকা 5 হাত হবে,
পাক্কা 5 হাত, কোনো কম বেশি নাই। এই যে তাওয়াক্কালের আরো একটা প্রোডাক্ট দেখেন,
কম বেশি নেই দেখেন। এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, ফুল বডি সিকোয়েন্স করা থাকবে।
এগুলো কিন্তু ফুল বডি সিকোয়েন্স করা। আর এই যে এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাতে কিন্তু সিকোয়েন্স করা আছে, এই যে দেখেন, হ্যাঁ ওনার মধ্যে সিকোয়েন্স করা আছে।
এই যে এটার ভিতরে সিকোয়েন্স করা থাকবে নাকি? আচ্ছা
এটা হচ্ছে তাওয়াক্কালের আরো একটা ডিজাইন দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ দেখেন জোস জোস কালেকশন থাকতেছে একদম।
চমৎকার ডিজাইন এগুলা। আর এই যে এটার ওড়নাটা ফুল ওড়নাতে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে দেখেন পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ আছে দেখেন।
ফুল ওনারা সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই দেখেন চমৎকার সব ডিজাইন থাকতেছে।
আর এই যে আরেকটা ডিজাইন তাওয়াক্কালের দেখেন, অসাধারণ একটা ডিজাইন, এটা
এগুলো কিন্তু চাইলে ঘরে বসে বিজনেস করতে পারবে একদম।
একদম।
এই ড্রেসগুলো কিন্তু বিশেষ করে খুবই রানিং একটা ড্রেস, ঠিক আছে একদম।
একদম খুবই রানিং একটা ড্রেস থাকতেছে,
আর প্রাইস গুলো যেহেতু আমরা প্রস্তুত করে একদম হাতের নাগালেই আছে। আর এটার ওনাটা কিন্তু আপনার দেখেন একদম আরি কাজ করা, সিকোয়েন্স প্লাস আরি।
একদম ওনাতে সিকোয়েন্স আরি কাজ থাকবে, সিকোয়েন্স প্লাস আরি থাকতেছে।
এই যে এটা আরো একটা কালেকশন, নতুন ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে।
এটা হচ্ছে এর ওড়না।
এই যে এটা হচ্ছে এটার ওনা থাকতেছে
আর আরেকটা আমাদের আরো কিছু কালেকশন হচ্ছে যে প্যাটেলস এর মধ্যে কিছু ডিজাইন আছে আমাদের, দেখেন প্যাটেলস হচ্ছে আপনার সেলোয়ার কিন্তু প্রিন্ট করা থাকে, যে এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, এটা হচ্ছে জামার কাপড়, ঠিক আছে, একদম ফ্রি সাইজ।
প্যাটেলের ভিতরে যে নতুন ডিজাইনগুলি নাকি, এই যে প্রিন্ট করা সালোয়ার, জামার কাপড় থাকতেছে,
আর ওনাটা যদি আমি দেখাই, দেখেন ওনাটা কিন্তু সম্পূর্ণ 5 হাত 2.5 গজ ওড়না আছে, সম্পূর্ণ 5 হাত ওড়না।
সম্পূর্ণ 5 হাত 2.5 গজ ওড়না থাকতেছে।
প্রচুর ডিজাইন আছে ভাই, পেডি বাই পেডি।
এই যে এগুলি পেডি বাই পেডি থাকতেছে, একদম ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে এখানে আছে হচ্ছে কাটওয়ার্কের ড্রেস, এই যে এগুলো হচ্ছে কাটওয়ার্কের ড্রেস, এই যে কাটওয়ার্ক, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ কাটওয়ার্ক।
কাটওয়ার্ক সম্পূর্ণ ফ্রি সাইজ থাকতেছে।
এই যে জামার নিচে কাটওয়ার্কের কাজ আছে, প্লাস ওনাতেও কিন্তু আছে ভাই।
এই যে প্যানেলের ভিতরে কাটওয়ার্কের কাজ করা থাকতেছে, ওড়নাতেও কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এই যে দেখেন ওনাতেও দুই পাশে কাটওয়ার্কের কাজ আছে। এই যে দেখেন, এটা যার যার ইচ্ছা মতো ডিজাইন করে নেবে।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
আর এখানে কিন্তু প্রত্যেকটা আরেকটা জিনিস হচ্ছে আমাদের যে রাঙ্গুলি আছে, ইন্ডিয়ান রাঙ্গুলি, আমাদের দেশি দেশি ড্রেস, হ্যাঁ, এটা হচ্ছে আপনার জয়পুরের মধ্যে, ধরেন আপনি জয়পুরি ধরে নিতে পারেন, একদম ডিজিটাল 3D print রাঙ্গুলি।
এরকম প্রত্যেকটা কালার বাই কালার পেডি করা থাকবে একদম। রাঙ্গলি একদম ডিজিটাল 3D প্রিন্টের ভিতরে, সুন্নতি গোল জামা সব জামাই হবে।
আর এটা দিয়ে কিন্তু সুন্নতি ড্রেস হয়, যারা গুলজামা তৈরি করে সুন্নতি ড্রেসের জন্য সব জামা হবে এটা দিয়ে, ঠিক আছে। এটা কিন্তু ফ্রি সাইজ। আর ওনাটা যদি আমি দেখাই, দেখেন রাঙ্গুলির অসাধারণ একটা ওনা, সম্পূর্ণ ওনাটাই কিন্তু 5 হাত 2.5 গজ, দেখেন অসাধারণ ওনা।
আরে মাশাআল্লাহ দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে একদম।
আর এটার যদি ডিজাইন আমি দেখাই, প্রচুর হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমি আরেকটা ডিজাইন দেখেন এখানে দেখাই, এটা হচ্ছে রাঙ্গুলি
এই রাঙ্গলির ভিতরে থাকতেছে 3D ভিতরে, একদম চমৎকার কিন্তু প্রত্যেকটা পেডি বাই পেডি থাকবে একদম,
3D print, একদম 100% 3D print. আর ওনাটাই যে প্রত্যেকটা পেডি বাই পেডি। আর শুধু পেডি বাই, আপনারা মনে করেন যে যারা ছোট পাইকার আছেন বা নতুন আছেন, তরুণ আছেন, তাদের জন্য বিশেষ করে মাত্র 10 পিস আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিজনেস করবেন, একদম মাত্র 10 পিস, মাত্র 10 পিস 5000 টাকায় আপনারা ব্যবসা শুরু করবেন।
একদম। মাত্র 10 পিস দিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবেন,
এত বড় একটা শোরুম ভাই, দেখেন সারা বাংলাদেশের ভিতরে সেরা একটা কোম্পানি সোহাগিনুর ফ্যাশন গ্যালারি। এই কোম্পানি থেকে আপনারা মাত্র 10 পিস ড্রেস নিয়ে নিজের একটা ব্যবসা প্রতিষ্ঠান আপনারা তৈরি করতে পারবেন।
শুরু করে দিতে পারবে একদম নাকি?
জি, এটা হচ্ছে আমাদের কারিজমা সিকোয়েন্স, কারিজমা সিকোয়েন্সের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন আছে ভাই।
কারিজমা সিকোয়েন্স
দেখেন এটা কিন্তু জাস্ট স্যাম্পল, এটা গলায় কাজ করা প্লাস নিচের প্যানেল কাজ, গলায় কাজ প্লাস নিচের প্যানেল কাজ করা, প্রচুর ডিজাইন আছে কিন্তু এখানে।
জাস্ট স্যাম্পল থাকতেছে একদম, একদম।
তো আমাদের আরেকটা ডিজাইন হচ্ছে লোয়েস্ট প্রাইসের কারিজমা কাশ্মীরি যে ড্রেসটা, আমি কারিজমা কাশ্মীরি ড্রেসগুলো এই যে দেখেন, এটা হচ্ছে কারিজমা কাশ্মীরি আমাদের লোয়েস্ট প্রাইসের মধ্যে, আমাদের লো প্রাইসের মধ্যে, ঠিক আছে।
কারিজমা কাশ্মীরি যেটা একদম লো প্রাইজের যেটা থাকতেছে
এটা আপনার সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু কটনের উপর।
একদম।
আর এটার ওনাটা যদি আমি দেখাই, ওনাটা কিন্তু সম্পূর্ণ 5 হাত 2.5 গজ নামাজি ওড়না আছে, এই যে দেখেন। আর এই আপনারা তো আমাদের ফ্যাক্টরি গুলো দেখছেন, আমরা কিন্তু রং কালার 100% গ্যারান্টি দিয়ে থাকি, 100%।
এই দেখেন গ্যারান্টি থাকতেছে।
আপনারা রঙের কোনো টেনশনই করবেন না। কটনের একটা ড্রেস আছে দেখেন, ফাইন কটনের ড্রেসগুলো হচ্ছে আপনার অসাধারণ একটা কালেকশন। আপনারা যদি কেউ কটন চান, কেউ যদি মনে করেন যে না আপনারা কটনের ড্রেস পরবেন, তাহলে ফাইন কটন পরবেন।
হ্যাঁ হ্যাঁ, ফাইন কটন পড়বে,
আমাদের সবগুলো ড্রেসই কিন্তু কটন, ফাইন কটনের ড্রেসগুলো কিন্তু অসাধারণ একটা ইয়ে আছে, আপডেট লেভেলের।
আর একটু আপডেট লেভেলের একদম।
এটা হচ্ছে আপনার সালোয়ার আর এটা হচ্ছে জামা।
আর হবে প্রিন্ট, আর এটা হবে জামা
আর ওনাটা যদি আমি দেখাই, ওনাটা সম্পূর্ণ ওনাটা হচ্ছে 5 হাত 2.5 গজ যাকে বলে, এই যে দেখেন 5 হাত 2.5 গজ, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে।
একদম দেখেন মাশাআল্লাহ।